হাসু আপা ভীষণ খে পামনে লাগে ডোর হাসু আপা ভীষণ খেপামনে লাগে ডোর চট আইলে আপা নিশ্চিত না ঘোর মনারে চট আইলে আপা নিশ্চিত না ঘোর হাসু আপা ভীষণ খেপামনে লাগে ডোর হাসু আপা ভীষণ খেপামনে লাগে ডোর করিয়া আইলে নিশ্চিত আয় না ঘোর ছোট করিয়া আইলে আপা নিশ্চিত আয় না ঘোর আপা চে কাসা কাশি ও আপারি শিব সোনে আমরা সি আপা চে কাসা কাশি ও আপারি শিব সোনে আমরা সি আপা এখন বাই চাই আসে ফোন করে রূপর আপা এখন বাই চাই আসে ফোন করে রূপর চট আইলে আপা নিশ্চিত আয় না ঘর মনারে চট আইলে আপা নিশ্চিত আয় না ঘর হাসু আপা ভীষণ খেপা মনে লাগে ডোর হাসু আপা ভীষণ খেপামনে লাগে ডোর ছোট আই লেপা নিশ্চিত আয় না ঘোর মোনারে ছোট আই লেপা নিশ্চিত আয় না আই লেপা নিশ্চিত আয় না ঘোর মোনারে ছোট আই লেপা নিশ্চিত আয় না